বেটাইন্তের লাগি সোনা ফিন্দা হারাম, এক জোড়াও হারাম, এক জোড়াও হারাম। সোনা ফিন্দা না, হ্যাঁ বেটিনতে ফিন্দিতা, বেটিনতে তো পারো বিন্দু কোনো বাধা নাই। ও মা বোনেরা, তোমার সোনা আছে বাক্সত রাখিও না, তোমার শরীরের মধ্যে রাখিও, স্বাস্থ্য ভালো থাকব। বেটাইনতে সোনা ফিন্দা হারাম না, রুফা ফিন্দাও হারাম। একমাত্র এক আংটি পরিমাণ রুফা ফিনতায় পারবা, এর তাকে বেশ পারতায় নাই। এর থেকে মস্তা দাঁড়িয়ে বলা করি এক আংটি, এক আংটি কত অন্তরে বেশ নাই। সোনা তো এক বড় না, হ্যাঁ ঔষধর লাগি যদি হয় তাহলে কন্যা নিয়ে বহুত মূল্যায়নতে হয়। অষ্টদাতি তাবিজ একটা লাগবো, খবর একটা লাগবো। অষ্টদাতি, অষ্টদাঁত বুঝছেন নি? আটটা দাঁতু আছে, আটটা দাঁতু খবজের ভিতরে হারাইলে আছে, আর না হইলে এই খবর না হইলে মারি বেলা হইতা নাই, কন্যা নি। তো ও সময় তুমি ব্যবহার করতে আমার ভাই। ও আমার ভাই, ঔষধের কারণে যদি কোনো সোনা ফিন্দা হয় তে বাধা নাই, আর না হইলে রে ভাই পুরুষে সোনা ফিন্দা হারাম। বেটা আমেরিকা তাসিল আইছে দেশ, আর সোড়া থিন গেছা পিন্ধিছে, সোড়া হো গেছা, সোড়া আংটি পিন্ধিছে, আর বাজার হাটের কিতা বড়াই বড়াই করে। ও আমার ভাই, সোনা ফিন্দিছ তুমি, হারাম কাম করছে রে ভাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, পুরুষের জন্য সোনা ফিন্দা হারাম, মহিলার জন্য সোনা ফিন্দা হালাল। বর্তমান তোমার বৈজ্ঞানিক হলে নবীদের এই কথা নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। সোনা ফিন্দিলে হলেও সুন্দর লাগে, বেটাইনদেরও সুন্দর লাগে, কিন্তু নবী দিয়ে ফরমাইন সোনা ফিন্দা হারাম কেন হইলা? দুনিয়ার বৈজ্ঞানিকে এটা নিয়ে গবেষণা করতে করতে বার করে, তারা বার করে, আমার নবী বার করছে এটা গবেষণা করিয়া তারা বার করে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইছেন, সোনা ফিন্দা পুরুষের জন্য হারাম আর মহিলার জন্য জায়েজ কেন হইলা? গবেষণা চালাইছে, গবেষণা করতে করতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত জানায় মুহাম্মদ রাসূলুল্লাহর কথা সত্য। আমরা দেখান বুঝছি কান মিশা বুঝছি, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা সত্য। কারণ তারা পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখছে সোনার মধ্যে ডি ভিটামিন বলিয়া বলে একটা জিনিস আছে, ডি ভিটামিন। পুরুষ যে সময় তার কর্মস্থলে যায় গর্তা কি বার হয়, তখন সূর্যর আলোয় তারে ডি ভিটামিন দিয়া দেয়, গতিকে সোনা ফিন্দা লাগে না। আর বেটিন যে সময় তারা তা হইনু গরো কোনোখানো গেলেও বোরকা ফিন দিয়া যায়, সাতিয়ার ওটা উপরে আপনারা নাই, আমরা খানে গেটবে আছি আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ। বুরকা তো লাগাইব লাগাইব, সাতিয়ার ওটা উপরে, আপনারা বুরকাও নাই সাথীও নাই।
ও দেখো, এই মাত্র মাত্র দুইটা তানা তো হওয়া কত বিপদ। ও আমার বাইরা মহিলা হল তখন মহিলা হল কোন তা করো না বারে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বেটিং তাকতা গরো দে মেলুক গরো গর্তনে বারইলেও পর্দার সাথে দাইতা, বুরকা পরিধান করিয়া দাইতা, সূর্যের আলোয় পাইবনি পাইতো না। বেটিন তোর খাম বন্ধ নি, বেটিন তোর খাম বন্ধ হবায় বারে। ও আমার বেটিন তোরে সূর্যের আলোয় হয় না, সূর্যের আলোয় হয় না। সূর্যের আলোয় না পাওয়ার কারণে ডি ভিটামিনের অভাব থাকে, ডি ভিটামিন নাই। ভিটামিন ছাড়া রে ভাই স্বাস্থ্যওয়ালা থাকতো না। এর লাগি শরীয়তে ঘর সোনা ফিন্দ, সোনাত বলে ডি ভিটামিন আছে, ও থাকবো স্বাস্থ্যওয়ালা। এখন আপনারা কইবাতে আমরাও আরো ডি ভিটামিন তো লই না তো নিয়ে না রে ভাই, ভিটামিন আছে, অতিরিক্ত ভিটামিন হয়ে গেলেও কিন্তু ক্ষতি আছে রে ভাই। খানি খুব বালা খাইছো, গলায় গলায় সেরিতে সেরিতে উপায় হইতো না।